আপোন বন্ধু বাইদেউ থাকো কয় দিন থাকি

মন কৰো কুইনাই গাজীপ দেখিলাম বন্ধু হা বন্ধু তোৰ আনছি

বন্ধু দেখলাম <st> <Luis> <dictionaries in Portuguese> <a>

আপনি কেন গো সালাম আমি আমার হাজবেন্ড আমারে রেখে গেছে কাছে কইছে মার যে হাজবেন্ড ও যে রকম আর আমার একটা পোলা একটা মাশাআল্লাহ দিলে হইছে একই ক্যাটাগরি জানি না বল মানুষেরই হয় না ভুল মানুষেরই হয়

পোলা ভাই আমার পোলাটাও খারাপ করতে বন্ধুটা একে লোয়া পরে এটা কিন্তু মাং নষ্ট করে দেয় হুম